আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমারে বলে দেন, আপনি আমার নির্বাহী আদেশে এটা বলে দেন, আমি এই প্রশ্ন করবো না তাহলে।
আপনি তো বললেন যে এটা
আর আপনি যদি এখন আমারে কন যে আমি ফারুকীর এই প্রশ্ন করবো যে ফারুকী ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো, এর লেগে আপনি আমি ফেসিবাদের দোসর হয়ে যাবো, এই রিস্ক নিতে আমি রাজি আছি। আপনি কন আমার ফেসিবাদের দোসর? ফেসিস্টের পক্ষে দাঁড়ায় সে কি করছে তার বিরুদ্ধে মামলা করেন, কিন্তু সাংবাদিকতা করতে গিয়ে তার সে প্রশ্ন করতে পারবে পারবে না এইটা আপনি ভাই আপনি আমারে প্রশ্ন করছেন, আমি জবাব দিছি, আপনি এখন আমার জবাবটা দেন।
হ্যাঁ, একজন যদি মনে করে, একজন সাংবাদিক যদি মনে করে,
আমি কইছি আমি ছাড়ে দিব, এটা এই রিস্ক নিয়েই কইছি।
হ্যাঁ, একজন একজন
এই যে পঞ্চাশ জন অলরেডি আমাকে অলরেডি গালি দেওয়া শুরু করছে যে আমি ফেসিবাদের পক্ষে দাঁড়ায় গেছি।
একজন সাংবাদিক যদি মনে করে শেখ হাসিনা শেখ হাসিনা ফ্যাসিস্টের প্রতিকৃতি না।
আপনি আপনি উত্তর দেন এখন আমারে, আপনি এইটার আইন চান কিনা বলেন। আমি বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনি আইন করেন যে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোনো প্রশ্ন কোনো সাংবাদিক করতে পারবে না, আমি এটার পক্ষে আছি। প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমি বলছি যে না, এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন। দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে। আমার মতামত হচ্ছে না, নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে। নিজের মত প্রতিষ্ঠিত করছেন কিনা তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে। বাহাস্তরি করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না। এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত। আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে, কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা, কিন্তু আলাদা গল্প। কিন্তু আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান, আমার আমি এটা শুনি নাই, আমি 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 এটা কখনো শুনি নাই, কোনো টেক্সট বুকে দেখি নাই, কোথাও কোনো নিয়ম নীতি। আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি, আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি, আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ, I am sorry.
আচ্ছা খালেদ ভাই, আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো, যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয়, আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোনো এডিটোরিয়াল পলিসি থাকে না?
হুম হুম হুম
তার সাংবাদিকের কি কোনো মান্য কোনো আচার আচরণ থাকে না? এটা কি আপনি বলতে?
আমি আপনাকে আমি আমি আপনাকে প্রশ্নটার উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান। প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে, নিজস্ব হাউস রুল থাকে, এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে।
জি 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 জি।
কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটোরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে, এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুকীকে করা যাবে না, এইটা দেওয়া অ্যাবসার্ড, ইম্পসিবল।
আচ্ছা খালেদ ভাই, আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে মোস্তফা সরোয়ার ফারুকী যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন।
আমি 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 মাহবুব মোর্শেদ ভাই, আমি আসলে আপনাকে শুনতে এসেছি, দর্শকরা আপনাকেই শুনতে চায়, আমাকে না।
না না,
কিন্তু তারপর আমি বলি, প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক, আমি একটা বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই, উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন, আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি।
জি জি, না না,
এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং অ্যাবাউট জার্নালিজম।
আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই, আমরা যদি আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই প্রশ্নটার একটা, এই প্রেস কনফারেন্সে তো একটা পারপাস ছিল।
হুম হুম
আপনি ধরেন আমাদের যেটা মানে একটা কাস্টম থাকে যে আমি যে কারণে আপনার বাসায় রাতে গিয়েছি, আমাকে আপনি রাতের খাবার সেখানে খেতে ডেকেছেন, আমি কি আপনাকে ওখানে অন্য কিছু আরেকটা আপনার যেটা প্রসঙ্গ না, আপনার যেটা প্রস্তুতি নেই সেরকম একটা দাবি করতে পারি কিনা?
পারি পারি পারি।
বা ধরেন ধরেন না, এটা কিন্তু
আমি আমি উদাহরণ দেই, ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ঘুরে এসছেন, কাতার ঘুরে এসছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে।
জি
আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন, এই প্রস্তুতিটা থাকতে হবে উনার, that's why উনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এখন সরকার প্রধান হিসেবে বসছেন।
জি এখন
সংস্কৃতি উপদেষ্টার এই এবং আপনি খেয়াল করে দেখবেন, আমি জনাব মুস্তফা সরোয়ার ফারুকীকে অনেক বাহবা দেই, তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিধেয় যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন, তিনি ভালো পারফরমেন্স করেছেন, তিনি ভালোভাবে এটা করেছেন।
জি
তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু কিন্তু
উপযুক্ত কিনা সেটা অন্য কথা, ভালো উত্তর দিয়েছেন।
জি আচ্ছা, ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন, ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম, আপনারা এটাকে কোন দিকে নিয়ে গেলেন।
পড়েছি না, এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না। উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক, আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি। মোর্শেদ ভাই, আপনি এটা চেক করে দেখতে পারেন। এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে। উনি যদি অফ the রেকর্ডের উনি যদি অফ the রেকর্ডের শিলটা না নেন তাহলে উনি এই প্রশ্ন তাকে করতে পারবেন।
আচ্ছা খালেদ ভাই, আচ্ছা খালেদ ভাই, আপনি তো অনেক
জি
সাউন্ড সাউন্ড মনে হয় চলে গেছে। আচ্ছা খালেদ ভাই, আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে, সেটা হলো আপনি তো অনেক অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন।
না না আমি শুনতে পাচ্ছি
যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায়, এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন?
না, আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না, কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি মাহবুব মোর্শেদ ভাই, আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি।
মানে কোনো কোথাও।
আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না সাংবাদিকতার।
আচ্ছা মাহবুব, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি তো বাসসের আহ, সম্পাদক, প্রধান সম্পাদক, বাসসে কি আপনাদের এমন কোনো নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না?
না, আসলে কি, মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টের যে জায়গাটায় আসতে চাচ্ছি।
না, আমি আর্গুমেন্টে যাচ্ছি না, আমি জাস্ট একটা factual information, you as an as the chief editor of Bangladesh সংবাদ সংস্থা বা ম্যানেজিং এডিটর, রাইট?
জি জি।
আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থার সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না, এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন কিনা?
আহ না, এরকম নীতিমালা নাই।
মানে আপনার নিজের, আপনাদের আপনাদের নিজেদের কোনো রিটেন পলিসি নাই যে আপনাদের সাংবাদিকরা এই প্রশ্ন করতে পারবে না?
এডিটোরিয়াল পলিসি।
আহ না, এরকম নাই।
আচ্ছা, তাহলে আমরা আসলে এতক্ষণ ধরে কি তর্কটা করতেছি? আমরা তো এরকম কোনো নীতিমালা চাই না।
না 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 না।
আচ্ছা, আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি, আমাদের দর্শকদের মধ্যে অনেকে অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন, কারে কোন দিন কোন প্রশ্ন করছেন, বা একটু কষ্ট করে দেখে নেন আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি, আগে একটু দেখেন তাইলে আবার একটু বললেন।
আপনি বরং আপনি খালেদকে, সরি, I
আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল, তিনটাই ছিল উদ্দেশ্যমূলক। আমি বলতে চাই যে হ্যাঁ, তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল, কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকের আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না। তবে যারা মাহবুব হোসেন, আপনি যদি একটু সময় দেন আমারে, আমি একটা মিনিট আবার একটু তাসিম থেকে ঘুরে আসি। তাসিম, আমার কাছে কিন্তু মনে হয়েছে এখানে সরকারের যত না দায়, তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নতজানু এই প্রতিষ্ঠানগুলার, যে প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাক করে না। একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি, জুলাই আগস্ট না জুলাই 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 রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে, ওর একটা লাইনে ও তিনটা লোকের চাকরি খাইয়ে ফেলছে তিনটা প্রতিষ্ঠান। এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয়, মানে একটা প্রশ্ন করে আসছে তারে ব্যাক না করে তারে স্যাক করে দেয়। আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের।
না, আমি অবশ্যই, আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম, অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা, আমি সঙ্গত কারণে নাম বলছি না। আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে এই এই জায়গায় দাঁড়ায় থাকবা এবং উনি যদি তোমার প্রশ্ন যতক্ষণ উত্তর দিবে না ততক্ষণ তুমি নড়বা না।
হুম হুম
পরে সে আমাকে বলল যে উনি মানে বলতে গেলে উনি বলছে যে না, আমি এটা নিয়ে কমেন্ট করবো না করবো না বলে উনি প্রায় দৌড়ায় চলে গেছে। হ্যাঁ, কিন্তু আমি I am not going to penalize my reporter for doing his job.
hmm হুম
হ্যাঁ, যার সাথে এই ঘটনাটা ঘটছে ওনার সাথে আমার অসম্ভব ভালো ব্যক্তিগত সম্পর্ক, মানে আমি ঢাকায় গেলে ওনার সাথে মানে রাত জেগে আড্ডা দিই এরকম।
হুম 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 হুম
কিন্তু আমি কিন্তু এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবে না। তো আপনি খুব ভালো একটা জায়গায় এখানে হাত দিয়ে দিলেন। এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে মাহবুব মোর্শেদ কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন, মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোনো একভাবে বা সরকারি, যেহেতু মানে বাংলাদেশ সংবাদ সংস্থা এখনো রাষ্ট্রীয় সংবাদ সংস্থা, হয়তো সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না। আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি।
হুম
সমস্যা যেটা হচ্ছে,
না না, এই তাসনিম আমি একটু ক্লিয়ার করি, এটা আসলে সরকার মানে সরকারের ভাষ্য না, আমি ব্যক্তিগত
মাহবুব ভাই আপনি অনেক, আমি খুব দুঃখিত, আপনি
না জি জি তাসনিম শেষ করুক।
না না
বাসসের প্রধান সম্পাদক, আপনি বাসসের প্রধান সম্পাদক হিসাবে আপনি আরো দুইজন সাংবাদিকের সাথে বসে আপনি বলতেছেন যে প্রশ্ন করা যাবে না, এটা খুব দুঃখজনক।
জি
আমি I I register my protest.
না না এটা
এখন আমি কথাটা শেষ করি, আমি
আচ্ছা,
তাসনিম আমি এটার প্রতিবাদটা জানিয়ে রাখি, এটা কিন্তু খুবই সরলীকরণ এবং আমি মোটেও এটা
কথাটা শেষ করি, আপনি নিজে আপনার নিজে
না আমরা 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 আমরা
বলিনি, এবং আপনি এটা এটার এটার আমি শক্ত প্রতিবাদ জানিয়ে রাখলাম।
জনাব না ঠিক আছে, জনাব মোর্শেদের জনাব
তাসনিম, আপনি এটা কিন্তু সাংবাদিক
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি
মোর্শেদের প্রতিবাদ জনাব
হিসেবে
জানাতে পারেন, আপনি জানাতে পারেন।
জনাব মোর্শেদের প্রতিবাদ এটার মধ্যে থাকলো।
সাংবাদিক হিসেবে আপনি তথ্য ডিস্টর্ট করছেন যেটা
তাসনিম আপনি একটু জি
না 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 না, আপনি আপনি প্রশ্ন করেছেন যে প্রশ্ন করার প্রশ্ন করার অধিকার নিয়ে Khaled muhiuddin কি কমন দিতে পারবেন না?
অনুচিত, এবং আপনি না না আমি আমি যেটা বলেছি সেটা আপনি বুঝতেই পারেননি তাসনিম, আপনি সরি, আপনি আমার অবস্থানটা, আমার প্রশ্নটা, আমার উত্তরটা আপনি বুঝতে পারেননি।
না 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 না, ঠিক আছে, তাহলে
এবং আপনি
আচ্ছা ঠিক আছে, মাহবুবকে
আমি শেষ করি আপনার
যেটা যেভাবে
আমরা মাহবুব মাহবুব আমরা আবার আপনাকে শুনবো।
আমি
তাসনিম
মাহবুব একটা সেকেন্ড একটা সেকেন্ড
শেষ করি আপনার আমি শেষ করি
তাসনিম আপনি যেভাবে
মাহবুব আমরা আবার শুনবো
আপনার
বলেছেন সেটা অন্যায়, এটা আপনি
আপনাকে। জি জি অবশ্যই
না না আমি না না
অন্যায় করেছেন।
অবশ্যই জি জি তাসনিম আপনি শেষ করেন, তাসনিম শেষ করেন আপনি।
অন্যায় তো আপনি করছেন। আপনি যেখানে আপনার নিজের, না এক্সকিউজ মি, আপনি অন্যায়টা তো আপনি নিজে করছেন।
জি প্লিজ।
বাংলাদেশ সংবাদ সংস্থার কোনো নীতি নাই, আপনার মুখের কথা যে সাংবাদিক ওই প্রশ্ন করতে পারবেন না, এবং you are trying to impose যে না সাংবাদিকরা সব প্রশ্ন করতে পারবে না, এটা কি একটা দ্বিচারিতা হয়ে গেল না?
না কিন্তু
এনিওয়ে, খালেদ যে প্রশ্নটা
জি
না না আমি এটা মোটেও
করেছিলেন যে,
জি তাসনিম আমি একটু আমি একটু বলি, মাহবুব ভাই মাহবুব ভাই মাহবুব মোর্শেদ
বলিনি, আপনি আপনি আমার কথাই বুঝতে পারেন। আমার মনে হয় আপনি আপনার কথা বলেন, আমি আমারটা বলবো।
জি না না
আপনি
আচ্ছা ঠিক,
না না ঠিক আছে, আমার মনে হয় যে মাহবুব মোর্শেদ আমি একটা কথা বলি, মাহবুব মোর্শেদ আমি একটা কথা বলি।
আমাকে কন্টেস্ট করলে সেটা হবে না। আপনি খালেদ ভাই, খালেদ ভাই আমি একটা কথা বলি, আমার কথা তো তিনি বুঝতেই পারছেন না, আমাকে তিনি কেন কন্টেস্ট করছেন? আপনি উপস্থাপক, আপনি তার প্রশ্নটা তার কাছে করেন, আমি তার কাছে কিন্তু জবাব দেব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে, কিন্তু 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 আমার কাছে মনে হয় যে মাহবুব মোর্শেদ আমরা একটু
না, তিনি আমার আমার কথা বিকৃত করে তিনি বাংলাদেশ সংবাদ সংস্থা, সরকার এগুলো টানছেন কেন উনি?
আপনি কেন জবাব দিবেন না? এই যে আমি আমি একজন সাংবাদিক হিসেবে, না না আমি আমি কি না কেন টানবো না?
মানে জিনিস
আমি কি আপনাকে প্রশ্ন করতে পারি না?
না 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 না
আপনি কি
না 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 এটা আপনি
তাসনিম আমি একটা আমি আপনাকে
আপনি একজন
এইভাবে আপনি
একটা প্রশ্ন করি, তাসনিম
আপনি একটা টক
ডিস্টর্ট করতে পারেন না।
আমি একটা আপনাকে প্রশ্ন করি, তাসনিম আমি একটা আমি একটা আপনাকে প্রশ্ন করি।
শোতে আপনার প্রশ্নের জবাব দিবেন না
মাহবুব মোর্শেদের প্রসঙ্গে আমি আসতেছি। আহ জনাব মাহবুব মোর্শেদ, আমরা কিন্তু এখানে আলোচনা করতেছি, আমরা কন্টেস্ট করতেছি না। তাসনিম যেমন আপনাকে না বুঝতে পারেন না বুঝতে পারেন আমিও কিন্তু আপনাকে খুব ভালো জি আমি
না না উনি খালেদ ভাই আমি একটা জিনিস বলে রাখি, উনি আমার আমার কথাকে উনি বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ সরকার এগুলোর সঙ্গে রিলেট যেভাবে করছেন এটা খুবই অন্যায়।
হুম
একজন সাংবাদিক হিসেবে উনি এটা করতে পারেন না। আমি তাসনিমের
কেন? অন্যায় হতে যাবে কেন?
আমার কাছে মনে হয় যে
আপনি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন না?
এটা এটার প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম। না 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 এটা তিনি করতে পারেন না।
আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন না?
আপনি
আমি এখানে কিন্তু আমি একজন সাংবাদিক, আমি একজন বিশ্লেষক, আমি একজন লেখক,
বাংলাদেশ সংবাদ সংস্থা কি, আচ্ছা
জি
আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
সেই হিসেবে এখানে আসছি। আমি কি আমার না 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 এটা তাসনিম
না এইবার আমার মনে হয় যে এরকম করলে আলোচনাটা আসলে আগাবে না।
আপনি কি
তাসনিম
তাসনিম আপনি
বাংলাদেশ সংবাদ
তাসনিম আমি একটু বলি,
কিন্তু আপনি
সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
তাসনিম আমি একটু বলি, তাসনিম একটু বলি,
আপনি যে
আপনি কি
বাবু
জায়গাটায় বলছেন এটা খুবই অন্যায় জায়গায় আপনি যাচ্ছেন।
বাংলাদেশ সংবাদ, আমার প্রশ্নটার উত্তর দেন, আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
সবাই আমরা তিনজনই যদি তাসনিম তাসনিম, আমি একটু বলি, মাহবুব মোর্শেদ এগুলি বলবেন, আপনি শুধু আমাকে এই জিনিসটার দিকে একটু মানে একটু যদি আপনি এটা ইয়া করতেন। মাহবুব মোর্শেদের ব্যাপারটা হচ্ছে যে মাহবুব মোর্শেদ বাসসের প্রধান সম্পাদক হিসাবে মাহবুব মোর্শেদের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে আপনি তাকে যতটুকু উদ্ধৃত করেছেন, আমি তাকে যতটুকু বুঝেছি, এই ব্যাপারটা যদি বোঝা ঠিক না হয় মাহবুব মোর্শেদ নিশ্চয়ই আমাদেরকে ক্লিয়ার করবেন পরে। কিন্তু তাসনিম, আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে তাসনিম, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকম ভাবে নত জানো? আমরা কিন্তু হাসিনার সময়, শেখ হাসিনা বলতে আবার ওনারা আমাকে অনুরোধ করছে, যাই হোক, এই এক অদ্ভুত ব্যাপার, এই শেখ হাসিনার সময় আমরা এইটাই ফিল করতেছিলাম। তাসনিম, আপনি যেরকম এটা খারাপভাবে ফিল করছেন, যেটা মাহবুব মোর্শেদ ফিল করছে, যেটা আমি ফিল করছি যে আমরা আসলে কথা বলতে পারতেছি না, প্রশ্ন করতে পারতেছি না। এখন কেউ কেউ আমাদের দর্শকরা যে বলতেছেন যে তার প্রশ্ন করার উদ্দেশ্য খারাপ ছিল, তো হাসিনা তো পুরাটা সংবাদ মাধ্যমে গিলা খাইয়াও তার উদ্দেশ্যে সফল হতে পারে না। একটা দুইটা সাংবাদিককে প্রশ্ন করলে এই পুরাটা ভিত, পুরাটা প্রতিষ্ঠান কেন কাইপা ওঠে? ওদের দুর্বলতাটা কোন জায়গায়, এটা যদি একটু বলতেন, যে মানে ওদেরকে কি সরকার ভয় দেখায়?
প্রথম কথা হলো যে প্রথম না না প্রথম কথা হলো যে আমি আমি মনে করি না যে বর্তমান সরকার থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় যে সাংবাদিকদেরকে ভয় দেখানো হবে, এটা সরকারের নীতি বলে আমার কাছে মনে হয় না। এবং আমি প্রথমে শুরু শুরুই করছি যে আমার নিজের প্রতিষ্ঠানে আমি কোনো ধরনের হুমকি, ভয়ভীতি, চাপ কোনো কিছু আমাকে ফেস করতে হয় নাই, আমার রিপোর্টারদেরকে ফেস করতে হয়।
হুম হুম
কিন্তু বর্তমানে আমি যেটা দেখতেছি, এবং even I mean if you go back to the press conference you are talking about, যে মানুষটাকে প্রশ্ন করা হলো, হ্যাঁ, যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকী সাহেবকে প্রশ্ন করা হলো।
হুম হুম হুম
ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম, ফারুকী সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন, এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক এটা মোটামুটি মানে জানা কথা, রাইট?
হুম হুম
এবং তিনি কিন্তু অফেন্ডেডও হন নাই, তিনি কিন্তু বলেনও নাই যে আমাকে এই প্রশ্নটা করা যাবে।
হুম হুম রাইট।
জিনিসটা কি হয়েছে? জিনিসটা হয়েছে যে এখানে সরকারের বাইরে একটা মব ফর্ম করতেছে, এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল টালাল এগুলা এগুলা প্রশ্ন করতে পারবে না বা whatever they come up with their own theories, এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে। এখন আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেনস্টে এই রাইটটা দাবি করি না, আমরা প্রতিষ্ঠানের এগেনস্টে এই রাইটটা দাবি করি।
হুম হুম হুম
মানে নেত্র নিউজের একজন সাংবাদিকের সাংবাদিকতার কথা করার অধিকার সর্বপ্রথম আপহোল্ড করতে হবে নেত্র নিউজকে। এরপরে আমি সুইডিশ সরকারের কাছে যাই, বা এরপরে আমি আহ বাংলাদেশ সরকারের কাছে যাই। সরকারের কাছে আমি যাব পরে, আগে আমি আমার নিজের প্রতিষ্ঠানের যে আহ, নীতিটা আছে সেটা আমাকে আগে ঠিক করতে হবে। তো এখানে আপনি যদি দেখেন যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের যে টার্মিনেশন লেটার গুলো এসেছে, একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করে দেখবেন, কোথাও কিন্তু বলা হয় নাই যে নীতিমালার অমুক ধারাটা আপনি ভঙ্গ করেছেন।
হুম হুম ওকে,
দেখেছেন এটা?
রাইট।
মানে নাই কিন্তু।
না মাহবুব মোর্শেদ আপনি পার্সোনালি নেবেন না, আমি শুধু আপনার ফেসবুক যে লাইভে আপনি যা লিখছেন তা থেকে আমি আপনাকে একটু উদ্ধৃত করি। আপনি সেখানের মধ্যে লিখছেন যে সংস্কৃত উপদেষ্টা সাংবাদিক সম্মেলন আমি লাইভ দেখেছি, সাংবাদিক হিসেবে আমি বুঝেছি এখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক সলা পরামর্শ করে মব করতে গিয়েছে, তারা মোস্তফা সরোয়ার ফারুকীকে নানা প্রশ্ন করে ক্যামেরার সামনে কাবু করতে চেয়েছিলেন। আমি শুধু এই কথাটা বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে তারা মব করতে সেখানে গিয়েছিলেন? মানে আপনি যা লিখেছেন সেইটা আপনি মনে করেন কিনা? আরেকটা ফেসবুক ইয়েতে বলেছেন যে আপনি আরেকটা ফেসবুক পোস্টে বলেছেন ওই ঘটনার পরপরই যে শেখ হাসিনা মাফিয়াতন্ত্রের তল্পি বাহক ও সক্রিয় সহযোগী সাংবাদিকরা মুখ খুলতে শুরু করেছেন, এটা কার এটার মাফ করবেন এটা আর বিস্ময়কর সংবাদ নয়। আমার কথা হচ্ছে আমি আপনার এই তিন লাইনের সাথে ওই তিন লাইনের সাথে একমত পোষণ করেও আমি বলতে চাই, যদি করেও তাতে কি অসুবিধা? শেখ হাসিনা তার পুরো মিডিয়া ইন্ডাস্ট্রিজে গিলা খায়া পকেটে রাইখাও কিন্তু এই এইটা মুখ বন্ধ করতে পারে না। আমরা এটা প্রতিবাদ করছি। তিনজন সাংবাদিক যদি মনে করেন যে তারা শেখ হাসিনার সমর্থক বা তারা এটা করতে পারবে, let it be. জনগণ কোনটা বাইছা নেয় কোনটা বাইছা নেয় না সেটা তো আমরা তাদের দেখতে দিতে পারতে হবে। এটার মধ্যে মানে আপনার অবস্থানটা আমরা একটু শুনতে চাই, জানতে চাই এবং <clears throat> দর্শকদের একটু বলে দিতে চাই, যারা মাহবুব মোর্শেদকে চেনেন জানেন তারা জানেন, আমরাও মনে করি, তাসনিম কি মনে করেন আমি জানি না, আমি মনে করি না যে বাসসের এমডি মাহবুব মোর্শেদের একমাত্র পরিচয়। আমি মনে করি মাহবুব মোর্শেদ একজন অধিকারের চ্যাম্পিয়ন, মাহবুব মোর্শেদ একজন মানুষের কথা বলার, মানুষের অধিকারের কথা তিনি বলে আসছেন গত অনেক বছর ধরে এবং এর জন্য তাকে অনেক হেনস্থাও হইতে হয়েছে। আমি যদি বলি যে দু একবার তাকে পেশাগত জায়গা ছেড়ে যেতে হয়েছে এই এই কারণেও, সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন, যারা মাহবুব মোর্শেদ প্রশ্ন করলে কি অসুবিধা, আমরা তাদের চিনলাম।
আচ্ছা খালেদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে যেটা আমি যেটা তাসনিমের ক্ষেত্রে যেটা বলেছি, তাসনিমের সঙ্গে যেটা আমি দ্বিমত পোষণ করেছি সেই জায়গাটা হলো যে আমি মানে তাসনিম কোন জায়গায় আসছেন, যে আমি বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক এবং এমডি, সেই জায়গাটা ধরে এবং সরকারের অবস্থান কি না, এটা আমি মনে করি যে জিনিসটা হলো কি, আপনি যখন একজন বক্তাকে এই জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা তার একটা মানে একটা সীমাবদ্ধ অবস্থান তৈরি করে।
হুম
আমি এখানে আর একজন ফ্রি জার্নালিস্ট না বা ফ্রি একজন সাহিত্যিক বা বিশ্লেষক কিন্তু আর থাকতে পারি না। তাসনিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন, আমি যা বলছি সেটা সেটা কি সরকারের অবস্থান কি না, মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন যে আমি এখানে তাহলে একটা নির্ধারণ করে দিতে হবে আপনাকে, আমি এখানে মাহবুব মোর্শেদ হিসেবে কথা বলছি নাকি বাসসের এমডি হিসেবে কথা বলছি, না সরকারের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি?
আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি, আমি একটু মাঝখান থেকে বলি, মাহবুব মোর্শেদ ভাই, আপনি চাইলেও এখন আর শুধু মাহবুব মোর্শেদ হিসেবে কথা বলতে পারবেন না, আপনি বাসসের এমডি, আপনাকে থাকতেই হবে।
তাসনিম তাসনিমের আমি আমি একটু বলি আমি একটু বলি খালেদ ভাই খালেদ ভাই খালেদ ভাই না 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 আমি অবশ্যই অবশ্যই আপনি আমাকে ওই অবস্থানে ঠেলে দিতে পারেন, কিন্তু আপনি আমি যখন আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি বা বিশ্লেষণ করছি, আমি কিন্তু আমি কোনো মতামত দেইনি, আমি পাল্টা প্রশ্ন করেছি আপনাকে কয়েকটা, আমি কিন্তু নিজের মতামত এই আগের সেশনে দেইনি।
জি জি
কিন্তু তাসলিম অবৈধভাবে আমাকে টেনেছেন ওইদিকে, তিনি সরকারের অবস্থান জানেন, জেনে আমাকে কিন্তু ওই অবস্থানটা উনি কনফার্ম করতে বলছেন যে সরকার তো প্রশ্ন করার ক্ষেত্রে বাধা দিচ্ছে না, আপনি কেন প্রশ্ন করাকে প্রশ্ন করছেন?
হুম।
মানে তাসনিম কিন্তু এখানে একটা অবৈধ একটা প্রশ্ন ইয়া বিষয়টাকে অ্যানালজি টানতে চেষ্টা করেছেন, যেটার তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে আপনি যে আমার দুই স্ট্যাটাসের উদ্ধৃতি দিয়েছেন, এখন আপনি প্রশ্ন করতে পারেন বা তাসনিম প্রশ্ন করতে পারে, এটা কি সরকারের অবস্থান? না, এটা সরকারের অবস্থান না।
কিন্তু আমার তারপরেও প্রশ্ন, যদি তাও হয় যে ফেসিস্ট একটা সম্মতি উৎপাদন করতে তারা চাইতেছেন, এটা আপনি বাধা দিয়ে ঠেকাবেন? মানে আপনি আইন করবেন যে না এটা করা যাবে না?
খালেদ ভাই, বড় মাঠে নিয়ে যাওয়া কি মানা আছে?
না না, মানা নাই, মানা নাই, আমি আমি প্রশংসা করেই বললাম মানা নাই।
আপনি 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 শুধু আপনি আপনি জিনিস আপনি কেন জিনিসটাকে খালেদ ভাই আপনি জিনিসটাকে ছোট মাঠে রাখতে চাইছেন, মানে আপনি কিন্তু একটা তাহলে আমি আমি বড় মাঠে গেলে আপনার অসুবিধাটা কোথায়?
আমি বলতেছি যে আপনি এইটা কি ঠেকাবেন আইন করে? না, আমি রাখতে চাইছি না, আমি বলতেছি আপনি নিয়ে গেছেন। আমি তো অসুবিধার কথা বলি নাই রে ভাই, আমি আপনাকে বলছি যে আপনি বড় মাঠে নিয়ে গেছেন, এখন আপনি জবাব দেন যে আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কিনা, যে না ফেসিবাদের পক্ষে শেখ হাসিনার পক্ষে যায় এরকম কোনো প্রশ্ন কোনো সাংবাদিকরা করতে পারবে না, এটা কি আপনি আইন চান?
তাহলে আমি এখন বলি, দেখেন খালেদ ভাই, এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন, এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব, আপনার প্রশ্নের উত্তর আমি দেব।
হুম
অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন, এখানে একটা সাড়ে পনেরো বছরের একটা রেজিম অতিক্রম করে আমরা এসেছি, এবং আমাদের কিন্তু কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, আমাদের মানবাধিকার ছিল না।
হুম
আপনারা সবাই এটার ভিকটিম, অনেকেই ভিকটিম, আপনাদের বাইরেও অনেকে ভিকটিম।
হুম
আপনি এখন কি পাঁচ আগস্টের পরে বিচার এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না, আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না, আওয়ামী লীগ নিজে, আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বোধ, কোনো দুঃখ বোধ কিচ্ছু নাই।
হুম
আপনি হলো এখন আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগের পক্ষে সেই কাজগুলো করতো, সাংবাদিকতা করতো, নানান ধরনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল, তাকে আপনি ছেড়ে দিলেন।
হুম
সমাজটা কি কোনো রিকনসিলিয়েশন?
আমি ছেড়ে দিব, ছেড়ে দিব মাহবুব ভাই, আমি ছেড়ে দিব। আপনি এখন আমার জবাব দেন, আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন চান কিনা?
না না, আপনি ছেড়ে দিলে তো আমি ছেড়ে দেব না।
আমি তাদের ছেড়ে দিব।
না না, আইন কেন?
আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন দেওয়ার চান কিনা? সাংবাদিকদের আমি ছেড়ে দিব।
দেখেন দেখেন আমি কি চাই,
সাংবাদিকরা যদি ক্রাইম না করে আমি সাংবাদিকতা নিয়ে কোনো প্রশ্ন তুলব না। সাংবাদিকরা যদি ক্রাইমের সাথে যে জড়িত তাকে আটকাবো, সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়ার পক্ষে আমি না।
আইনে সে তো ক্রাইম, খালেদ ভাই, একটা ফ্যাসিস্ট রেজিমের পক্ষে দাঁড়ানো, একটা হত্যাকারীর পক্ষে দাঁড়ানো, এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে?
আপনি তার বিরুদ্ধে মামলা করেন, ফেসিস্টের পক্ষে দাঁড়ায় সে কি করছে তার বিরুদ্ধে মামলা করেন, কিন্তু সাংবাদিকতা করতে গিয়ে তার সে প্রশ্ন করতে পারবে পারবে না, এইটা আপনি ভাই আপনি আমার প্রশ্ন করছেন, আমি জবাব দিছি, আপনি এখন আমার জবাবটা দেন।
হ্যাঁ, একজন যদি মনে করে, একজন সাংবাদিক যদি মনে করে,
আমি কইছি আমি ছেড়ে দিব, এটা এই রিস্ক নিয়েই কইছি।
হ্যাঁ, একজন একজন
এই যে পঞ্চাশ জন অলরেডি আমাকে অলরেডি গালি দেওয়া শুরু করছে যে আমি ফেসিবাদের পক্ষে দাঁড়ায় গেছি।
একজন সাংবাদিক যদি মনে করে শেখ হাসিনা শেখ হাসিনা ফ্যাসিস্টের প্রতিকৃতি না।
আপনি আপনি উত্তর দেন এখন আমারে, আপনি এইটার আইন চান কিনা বলেন। আমি বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনি আইন করেন যে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোনো প্রশ্ন কোনো সাংবাদিক করতে পারবে না, আমি এটার পক্ষে আছি, আপনি আইন করেন।
খালেদ ভাই, খালেদ ভাই আপনি তো আইনের ছাত্র, এখানে হলো আইন না, আইন না, আইন না, এটার বিচার হচ্ছে, এটার বিচার প্রক্রিয়া অব্যাহত আছে এবং এই বিচার প্রক্রিয়াটা চলছে, এটার জন্য আইন করতে হবে না, এখানে বিচার করলেই যথেষ্ট।
আমি আইনের ছাত্র না, আমি সাংবাদিকতার ছাত্র। জি ভাই,
এবং আমরা মনে করি, আমি বারবার এই কথাটা বলেছি,
কি করতে হবে, মানে আপনি কি করতে হবে বলে দেন মাহবুব ভাই, আপনি কি করতে হবে বলে দেন। আমি কালকে আমার রিপোর্টারে যে পাঠামো ফারুকির কাছে, আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমারে বলে দেন। আপনি আমার নির্বাহী আদেশে এটা বলে দেন, আমি এই প্রশ্ন করবো না তাহলে।
আপনি তো বললেন যে এটা
আর আপনি যদি এখন আমারে কন যে আমি ফারুকির এই প্রশ্ন করবো যে ফারুকি ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো, এর লেগে আপনি আমি ফেসিবাদের দোসর হয়ে যাবো, এই রিস্ক নিতে আমি রাজি আছি, আপনি কন আমার ফেসিবাদের দোসর।
খালেদ ভাই আপনি তো বললেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সব সাংবাদিকরা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে, যে কোনো জায়গায় যে কাউকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রশ্ন করা যায়।
জি জি মনে করি তো, মনে করি তো
হ্যাঁ, এখন আমি তো এটা মনে করি না, আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি যখন একটা প্রাইভেট বা ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না। আপনি যখন আমারে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা প্রশ্ন করতে পারি না, এটা টার্গেট থাকে।
এটা আপনি মনে করেন, কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা, আপনার ধারণাকে আমি সম্মান করি, কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই। আপনি যখন দেখবেন আপনি আমাকে এটা শিখায়েন।
আমি খালেদ ভাই, খালেদ ভাই,
আমি আপনার একটা কথা বলি ভাই, কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ the record, আমি অন রেকর্ড বলতেছি আপনার উপদেষ্টা পরিষদে এখনো আটজন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ the record এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে, আমি এটা জীবনে বলবো না, অন my dead body. কিন্তু আমি ক্যামেরা খোলার পরে উনি যা বলবে আমি সবকিছু ছাপানোর অধিকার রাখি।
হ্যাঁ আপনি অবশ্যই সবকিছু ছাপানোর ইয়ে করেন। আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে সর, আমি যদিও বাসসের এমডি এবং প্রধান সম্পাদক, কিন্তু জিনিসটা হলো যে আম, আপনাদের কথা শুনে যেটা বুঝতে পারছি যে উপদেষ্টাদের সঙ্গে সরকারের সঙ্গে সরকারের নীতি বিষয়ে আপনারা আমার চেয়ে বেশি ওয়াকিবহাল এবং বেশি হলো এটার সাথে ইনভলভ।
এইটা এটা কখন বললাম মাহবুব ভাই আমরা?
ফলে আপনি বললেন আটজন, যেমন তাসনিম, তাসনিম বললেন,
এটা মাহবুব ভাই আমরা কখন বললাম? আমি বললাম যে আপনার উপদেষ্টা পরিষদে অন্তত আটজন উপদেষ্টা আমার সাথে অফ the record অনেকগুলি কথা বলছে, এটা আমি জীবনে ছাপাবো না।
আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই তাসনিম বললেন সরকারের নীতি, আপনি বললেন, আপনি বললেন আটজন উপদেষ্টার কথা।
সেটা তার ব্যক্তিগত কথাও হইতে পারে, সরকার নিয়েও তো না হইতে পারে। হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে কি, আমার যেটা, আমার যেটা ধারণা এটা আমি বলি, সেটা হলো যে যেই ফ্যাসিস্ট রেজিম আমরা অতিক্রম করে এসেছি, যেটাকে পরাজিত করেছি, হ্যাঁ, সেই রেজিমের বিচার করতে হবে, সেই রেজিমের যারা সহযোগী তাদের বিচার করতে হবে, এবং সেই রেজিমকে যারা সেভ করতে চায়, যারা হলো শেখ হাসিনাকে হত্যাকারী মনে করে না, যারা এই চোদ্দশো শহীদের যে যে হত্যাকাণ্ড সেটাকে ছোট করতে চায়, তাদেরও আমরা চাইবো বিচার হোক।
হুম হুম
এটা আমার আমার একজন, আমি সাংবাদিক হিসেবে বলেন, লেখক হিসেবে বলেন, অ্যাক্টিভিস্ট হিসেবে বলেন, এটা আমার অবস্থান। এখানে আপনি হাস
আচ্ছা, আমি বলি আমি বলি মাহবুব ভাই, সিরিয়াসলি আপনাকে ওই সাংবাদিক যখন ওকে প্রশ্ন করছে যে আমি কি জানি চোদ্দশো আপনি কেন এরকম করে বলতেছেন বিচার হওয়ার আগে, আমি প্রশ্নটাকে ভালো প্রশ্ন মনে করি না, আবারও বলি একটু টিকা দিয়া, কিন্তু আপনি মনে করেন যে সে শেখ হাসিনার পক্ষে দাঁড়া গেল, শেখ হাসিনার পক্ষে তার অবস্থান আপনি যেটা মনে করছেন সেটা সেরকম?
আপনি বিডি নিউজে ডিটেইল আছে, বিবিসিতে ডিটেইল আছে,
আমি তো ডিটেল পড়ছি ভাই, আমরা এরকম অনেক প্রশ্ন মাহবুব ভাই, আমি আপনাকে বলি, আমি এরকম অনেক প্রশ্ন করি যেটার উত্তরটা আমার মনে ডিফারেন্ট।
হ্যাঁ আপনি পড়েন।
আমার এটা কাজ রে ভাই, আপনি একটা যে কোনো জায়গায় প্রশ্ন করলেই এই প্রশ্নের পক্ষে সে দাঁড়ায় গেলে এটা মনে করা এক ধরনের জুজুর ভয় দেখা।
না না খালেদ ভাই, আপনি জিনিসটা হয়েছে কি, আপনি হয়তো বাংলাদেশের আহ সংবাদ মাধ্যম বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জানেন, এবং আপনি ভালো করেই জানেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে শীর্ষ একটা দুইটা পদে কিছু পরিবর্তন হয়েছে, খুবই
না, পুরা পুরা শীর্ষ পদে একটা শীর্ষ পদেও একটা সাবেক লোক আর নাই, যে আছে সে পুতুল, যে দুই একটা জায়গা আছে সে পুতুল।
সামান্য পরিবর্তন হয়েছে।
সবগুলি পদে এখন আওয়ামী লীগের যারা চর্বচস্য লজ্জ পেয়েও পাওয়া ছিল তাদের কেউ নাই এখন, সত্যি নাই, আমি দায়িত্ব নিয়ে কইতেছি, কেউ নাই।
আচ্ছা, আমি আমি কাউকে আমি কাউকে পুতুল বলতে চাই না, কিন্তু খালেদ ভাই আমি একটু বলি আর একটু, আমি কাউ আমি কাউকে পুতুল বলাই খুবই সমর্থন করি না, কিন্তু আমি একটা কথা বলি যে যে ব্যবস্থাটা ছিল, যেভাবে এই সিনিয়র লেভেল মিড লেভেল এর সাংবাদিকরা যেভাবে আওয়ামী লীগের তোষামোদ করতেন, সেই তোষামোদী ব্যবস্থা টিকে আছে, কাউকেই কোনো প্রশ্নের সম্মুখীন হয়নি। এমনকি যখন শেখ হাসিনা গণহত্যা চালাচ্ছিল, তখন যারা গণভবনে উপস্থিত হয়ে সেই গণহত্যায় সমর্থন দিয়েছে, তাদের কাউকেও তেমন কাউকেও কোনো আইনগত বা সামাজিকভাবে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি। আমার কাছে মনে হয় যে এটা একটা বড় কাজ।
আপনি এটা কি আপনি এটা কি বললেন মাহবুব ভাই, আপনি এটা কি বললেন? ওদের মধ্যে থেকে দুইজন তো জেলে এখনো, শাকিল রূপা, তাই তারপরে হচ্ছে মোজাম্মেল বাবু জেলে, মোজাম্মেল বাবু জেলে, নঈম নিজাম পলাতক, ফরিদা আক্তার পলাতক, কই আছে আমরা জানি না।
ওখানে কয়জন ছিলেন? ওখানে কয়জন
আপনি গাজী টিভিতে কে আসে, ওই টিভিতে কে আসে, পত্রিকায় কে আসে, আমরা তো কাউরে দেখি না। এখন প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদক যে যার জায়গা মতো আছে, এছাড়া সমকালে এখন কে আছে? সমকালের আগের সম্পাদক কি এখন আছে? যুগান্তরে আছে আগের সম্পাদক? আমার দেশে আছে?
না, আমি
আপনি কোন উদাহরণ দিতেছেন আমি বুঝতেছি না মাহবুব মোর্শেদ ভাই। আমি জাস্ট আপনি একটু আমি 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 একটু আপনার কাছে একটু অন্য জায়গায় যাই।
আমি।
আমার কাছে মনে হয় যে আপনি তাসনিম খলিলের কথা একটু রাইগা আছেন, আপনি একটু রাগটা সামলান।